চূর্ণী রিসোর্ট একদম চূর্ণী নদীর ধারে। আজকে আমরা ওখানে গিয়ে দোল উৎসব পালন হবে।
এখানকার বসন্ত উৎসবের পরিবেশটাই ছিল একটু আলাদা। তাতে আমাদের জুনিয়র থেকে সিনিয়র সবাই মেতে উঠেছিল এই আবহাওয়ায়, যেখানে সকাল থেকে রাত পর্যন্ত আমরা বসন্ত উৎসবের আনন্দে মেতেছিলাম গোটা দিনটাই। এক গ্রাম্য পরিবেশে কুচোকাচাদের অনুষ্ঠানে মেতে উঠেছিল আমাদের বসন্ত উৎসব। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে এই মায়াবী রিসর্টে আরও এক অনুষ্ঠান শুরু হয়। সন্ধ্যের পর চা পকোড়ার সাথে সঙ্গীত নিদর্শন, যেখানে নৃত্যশিল্পীদের সাথে আমাদের সবাই একে একে অংশগ্রহণ করেছিল। বেশ জমে উঠেছিল বসন্ত উৎসবের সন্ধেটাও।
अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी।
এইবার ঝটপট শুরু করা যাক আজকের জার্নি। গ্রাম্য পরিবেশে চূর্ণী নদীর ধারে বসন্ত উৎসব উৎযাবপন। সবার আগে আমি সৌভিক, আর তোমাদের সবাইকে জানাই welcome to unexpected journey. চলো তাহলে শুরু করা যাক আজকের আমাদের ভিডিও বসন্ত উৎসব উৎযাবপন।
দাঁড়াও দাঁড়াও,
আমরা বেরোচ্ছি মাজদিয়ার উদ্দেশ্যে।
মাঝ দিয়ে আমরা যাব চূর্ণী রিসোর্ট। চূর্ণী রিসোর্ট একদম চূর্ণী নদীর ধারে, আমরা সেখানে আজকে থাকবো।
একদম
আজকে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিবস, সেই হিসাবে আমরা দোল পূর্ণিমা উৎসব পালন করছি। কালকে হোলিকা দহন গেছে, আজকে আমরা ওখানে গিয়ে দোল উৎসব পালন হবে, ঠিক আছে? সেই জন্য সব পরিবারের সবাই বয়স্কদের নিয়ে আমরা বেরিয়েছি।
একদম খুবই আনন্দ করতে চলেছি। এখানে আসতে হলে শিয়ালদা থেকে প্রচুর ট্রেন আছে, নিজের সুবিধা মতন ধরে নিও গেদে লোকাল, আর সরাসরি চলে আসো মাজদিয়া। মাজদিয়া স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে কোনো টোটো ধরে চলে আসতে পারো এই শিবনিবাসের পাশে চূর্ণী নদীর ধারে চূর্ণী রিসর্টে।
আজ আমরা বেরিয়ে পড়লাম
মাজদিয়ার উদ্দেশ্যে চূর্ণী রিসর্ট।
চূর্ণী রিসর্টে মাজদিয়ার উদ্দেশ্যে। আর আজকে হচ্ছে দোল পূর্ণিমা, আর আমরা সবাই ভরপুরটা এনজয় করব, তাই তো?
খুব এনজয় হয়েছে।
এনজয় করবে তো? হ্যাপি হোলি সবাইকে। এছাড়াও যারা সরাসরি গাড়ি নিয়ে সড়ক পথে আসবে তারা কলকাতা থেকে সড়ক পথে কৃষ্ণনগর চলে এসো। কৃষ্ণনগর থেকে মাজদিয়া যাওয়ার রাস্তা ধরে চলে আসতে পারো এখানে। কলকাতা থেকে মাত্র 3 ঘন্টার দূরত্বে অবস্থিত এই রিসর্টটি।
আমার মনে হয় যে কোনো দোল উৎসব অসম্পূর্ণ বাঙালিদের জন্য রবীন্দ্রসঙ্গীত ছাড়া। তো যেহেতু আমরা তাই রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে যাচ্ছি এবং সোমলতার ভয়েসে শুনছি, কারণ ওর থেকে মিষ্টি আমার কাছে রবীন্দ্রসঙ্গীত খুব কম সিঙ্গার আছে। Maybe I am biased, but এটাই ট্রু।
চলো আজকের এনজয় হচ্ছে ভরপুর। চলুন ওখানে গিয়ে দেখাচ্ছি কেমন সেই জায়গা। ছুটে চলেছে আমাদের Unexpected Journey র গাড়ি শহরের কোলাহলের থেকে দূরে, ছোট্ট নদীর ধারে গড়ে ওঠা গ্রাম্য পরিবেশে অসাধারণ এক রিসর্টে। এখন আমরা এসে উপস্থিত হলাম অপূর্ব সুন্দর এই চূর্ণী রিসর্টে। আমাদের রাস্তায় দেরি হওয়াতে এখানে এসে দেখি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। Welcome drinks নিয়েই আমরা সোজা চলেছি যেখানে বসন্ত উৎসবের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
সব পুরোনো প্যান্ট, পুরোনো জামা, পুরোনো টি শার্ট, পুরোনো জুতো, জুতোটা আবার রং করা। এইটা পুরো জিমে ইয়ের জন্য রেখেছি, হোলি হোলি পারপাস।
সৌভিকদা।
ধন্যবাদ চূর্ণী রিসর্টের পক্ষ থেকে আরশি, মনীষা, সৃজিতা এবং রিধিমা। এবার মঞ্চে আসছে রঙ্গিলা মন, স্নেহা, অস্মিতা এবং অন্বেষা। পরিবেশন করবে রঙ্গিলা মন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে
ভালো করে তুলিয়ে দাও, ভালো করে তুলিয়ে দাও, ভালো করে তুলিয়ে দাও, ভালো করে তুলিয়ে দাও।
Happy Holi. Happy Holi. One, two, happy Holi.
Happy Holi.
পরিবেশন খেলবো হোলি। এটার পরে প্রস্তুত থাকবে নৃত্যে।
এই রিসোর্টটির পরিবেশ সত্যিই এক মন মাতানো। ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আজ শুধু নয় বসন্ত উৎসবের গল্পই হোক, আর এই রিসোর্ট নিয়ে নয়, অন্য এক ভিডিওতে গল্প হবে তোমাদের সাথে। সন্ধ্যের পরে এই মায়াবী রিসোর্টের সঙ্গীত অনুষ্ঠানে মেতেছিলাম আমরা সবাই। তারই মাঝে কিছু এই রিসোর্টের দৃশ্য তোমাদের সাথে ভাগ করে নিলাম।
আমি তোমার দিকে তাকানোর সাহস পেতাম না, আজ আমার প্রেমিক শরীরে তোমার হাওয়ায় উড়ছি ফুরফুরে। প্রেম আর পাগলামিটাকে লুকাবো না, লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না, তোমার পিছু ছাড়বো না। কোনো কাক ডাকা এক সকালে তুমি বারান্দায় এসে দাঁড়ালে, আমি ছিদ্র খুঁজছি দেয়ালে তোমায় দেখবো বলে। তুমি অদ্ভুত এক খেয়ালে গাঢ় লাল টিপ দেখি কপালে, হঠাৎ আমার দিকে তাকালে আর আমি ভয় পেলাম না। তোমার জুলিয়েট হাসি হেসে ডাকো একবার ভালোবেসে, আমি তোমার দিকে তাকানোর সাহস পেতাম না। আজ আমার প্রেমিক শরীরে তোমার হাওয়ায় উড়ছে ফুরফুরে, প্রেম আর পাগলামিটাকে লুকাবো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না, তোমার পিছু ছাড়বো না। নামি চলো আজ পথে, হাত রাখো এই হাতে, দুজনেই চলো যাই বহুদূর। আমার গিটারের সুরে দোলা লাগে তোমার নুপুরে, উত্তাল ঢেউ তোলে দোলে হৃদয় সমুদ্র। তোমার জুলিয়েট হাসি হেসে দেখো একবার ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না। আজ আমার প্রেমিক শরীর তোমার হাওয়ায় উড়ছে ফুরফুরে, প্রেম আর পাগলামিটাকে লুকাবো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी अभी तो आए हो बाहर बन के छाए हो, हवा जरा महक तो ले, नजर जरा बहक तो ले, ये शाम ढल तो ले जरा, ये शाम ढल तो ले जरा, ये दिल संभल तो ले जरा, मैं थोड़ी देर जी तो लूँ, नशे के घूंट पी तो लूँ, नशे के घूंट। कुछ ना कहो, कुछ भी ना कहो, क्या कहना है, क्या सुनना है, मुझको पता है तुमको को पता है समय का ये पल थम सा गया है और इस पल में कोई नहीं है, बस एक मैं हूँ, बस एक तुम हो। तुमसे कहने वाली और भी है प्यारी बातें, सामने सबके बोलो कैसे कह दूं सारी बातें। आज मगर बस इतना ही करना है।
এইভাবেই আমাদের বসন্ত উৎসবের অনুষ্ঠান সম্পূর্ণ হয় এবং তোমাদের জন্য আসতে চলেছে এই চূর্ণী রিসর্ট ও তার আশেপাশের অপূর্ব সুন্দর ভ্রমণের জায়গার সাথে সম্পূর্ণ তথ্য। আমার এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন।